হ্যালো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা আমার ভিডিওগুলো কেমন হচ্ছে বন্ধুরা একটুখানি কমেন্ট করে জানিও। আর আজকের যে ভিডিওটা ছাড়বো সেটা একদম সব কিছু মিলিয়ে মিশিয়ে রয়েছে। মানে আমার ননদের যে শ্বশুর মারা গেছে সেখানে গেছি, শিবের উপোস করেছিলাম সোমবারে শ্রাবণ মাসে, সেটা আছে। তারপরে সংসারের কিছু খুঁটিনাটি কাজকর্ম আছে, সব দিয়ে ভিডিওটা বানিয়েছি। কেমন লাগছে ভিডিওটা সেটা কমেন্টের মাধ্যমে কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর তোমাদের কমেন্ট পেয়ে আমি যদি খুব মানে উৎসাহ হই তাহলে video বানাতেও আমার খুব ভালো লাগবে। আর তোমরা ভালো ভালো কমেন্ট করো, সেই কমেন্ট ধরেই কিন্তু আমি তোমাদের কাছে পৌঁছে যাব। আর কেউ কিন্তু স্কিপ করে চলে যাবে না, তাহলে কিন্তু ভিডিওর কোনো কিছু বুঝতেই পারবে না তোমরা। অ্যাড সমেত ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি, এভাবেই সাপোর্ট করে যাও, আমিও তোমাদের সাপোর্ট করে যাব। আর অবশ্য অবশ্য একটা কথাই বলবো, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যেও। আর এখানেই রাখছি, আর কিছু বলার নেই। ভিডিওটা কিন্তু অবশ্য দেখো আর অ্যাড সমেত দেখো। আমি নতুন, আমার নতুন মনি হয়েছে, আমি চাইবো তোমরা এইভাবেই আমার পাশে থেকে সাপোর্ট করো। এটা বন্ধ করে দাও। দেখো বন্ধুরা, সোমবার করেছি, তাই সোমবারের দেখো কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি। যে গঙ্গায় স্নান করা হয়ে গেছে, এখন শিব মন্দিরে গিয়ে জলটা ঢালছি। শ্রাবণ মাসের প্রথম সোমবার করেছি, আমি করেছি, আমার যা করেছে দেখতেই পাচ্ছ। আর লক্ষ্মীরও আসার কথা ছিল কিন্তু আসতে পারেনি, তাই আমরা দুজনেই চলে এসেছিলাম। দিয়ে এবার এখানে পুজো করে তারপরে বাড়ির দিকে রওনা দিয়েছি। দেখতে পাচ্ছ ওর হয়ে গেল, এবার আমি পুজো করলাম। এখানে প্রচুর লোক আসে, আমাদের এই গঙ্গার এখানে শিব মন্দির আছে, আমরা শিবরাত্রিতে নীলের উপসে এখানে আসি। তা দেখো এই যে রীতিমতন আমারও হয়ে গেছে। আর আমি ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করি যে সবাইকে ঠাকুর তুমি ভালো রেখো, আমার স্বামী সন্তান সবাইকে ভালো রেখো এবং আশেপাশে যারা আছে সবাইকে ভালো রেখো। দেখো এখন আমরা দুজনে চলে যাচ্ছি টোটো ধরবো বলে, আমি আগে রয়েছি, ও পেছনে আছে। তো ও ভিডিওটা করছিল, আমি আবার বললাম যে এটা আবার কি video হলো। দিয়ে দেখো রীতিমতন টোটোতে উঠে গেলাম, টোটোতে করে বাড়ি চলে আসলাম। যেহেতু আবার ননদের বাড়ি যাব, ননদের বাড়িতে সেখানে নেমন্তন্ন ছিল, তোমাদের আগেই বলেছি ননদের শ্বশুর মারা গেছে, তাই ওর হচ্ছে শ্বশুরের শ্রাদ্ধর কাজ হচ্ছিল, সেখানে কিছু জিনিসপত্র নিয়ে যাওয়ার ছিল, তাই দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়লাম টোটোতে করে, আমার দেওরের টোটোতে করে যাচ্ছিলাম। আর দেখো দুজনকার শাড়িও সেম সেম হয়ে গেছিলো, আমিও বুঝতে পারিনি। দেখো ননদের বাড়ি পৌঁছে গেছি, ওই যে আমার জায়ের মেয়ে রয়েছে, আমি রয়েছি, মানে আমাদের কোয়েল। এবার দেখো পৌঁছে গেছি, এবার রীতিমতন বেলা হয়ে গেছিলো বলে খেতেও বসে গেছিলাম, আর খুব খিদেও পেয়েছিল, সবাই খেতে বসে গেছি আমরা। এটা হচ্ছে ওর ননদের মেয়ে, আমার ননদের যে ননদের মেয়ে। দেখো আমরা খেতে বসে গেছি, খুব হাসাহাসি হচ্ছিলো খেতে বসে, খুব গরম আর পাখাটা চালিয়েছে, পাতাগুলো উড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ, এই দেখো পাতাগুলো উড়ে যাচ্ছে।
দেখো বন্ধুরা, চলে এসেছি বাড়িতে।
আর এই দেখো এবার বাড়ি এসে বাড়িতে এসে ড্রেস ট্রেসগুলো একটু চেঞ্জ করে নিলাম, যে ড্রেসটা চেঞ্জ করে নিই, নিয়ে তারপরে খুব গরম লাগছিল, গা টা ধুলাম, ভাল লাগছিল না আর।
বাড়িতে এসে এখন জামা কাপড় ছাড়বো, ঠিক আছে। এইমাত্র আসলাম, প্রচণ্ড গরম পড়েছে, খাওয়া দাওয়া করে এসেছি, একদম ভালো লাগছে না, ঠিক আছে।
তারপরে দেখো বন্ধুরা, এটা পরের দিনকে দেখতেই পাচ্ছ আমার সব রীতিমতন কাজে। আর গ্যাস ছিল না, তাই ইন্ডাকশানটা ওখানে রাখলাম, ওটার লক্ষ্মীরই ইন্ডাকশান। দেখো এদিকে ঘর দুয়ার গুছানো হয়ে গেছে, পুজোও দেওয়া হয়ে গেছে। সকালে পুজোর কাজটা বা হাজব্যান্ডই করে, ওই গুছিয়ে পুজোটা দেয়, ভালোও লাগে ওর পুজোটা। দিয়ে আমি এদিকে ঘর দুয়ারগুলো সব গুছিয়ে নিলাম, ও পুজোটা দিয়ে নিয়েছে। আর এ দেখো এদিকে হচ্ছে আমার ছেলের, এখানে ছোটো ছেলে পড়াশোনা করে, ওর টেবিল ওর সব কিছু ওর গোছানো থাকে। আর দেখো সেদিনকে রোদ্দুরও উঠেছিল খুব সুন্দর, আর গরমও দিয়েছিল, তাই গোপালের জামা টামাগুলো মেলা রয়েছে। আর এদিকে একটুখানি মাছ নিয়েছি, তাই মাছের ঝোল করব ঝিঙে দিয়ে আলু দিয়ে। দেখো এদিকে মাছের ঝোলের জন্য সব রেডি করে নিয়েছি, ভাত হয়ে গেছে, পেঁপে আলুর তরকারিটাও হয়ে গেছে। তা মাছের আলুগুলো ভেজে নিচ্ছি। এই যে মাছটা, আমাদের মাছ রীতিমতন অত খাওয়া হয় না, ডিমটাই বেশি খাওয়া হয়, তাই ইচ্ছা হলো একটু মাছ নিতে, তাই একটু মাছ নিয়েছিলাম, মাছ নিয়েছি। আর এই দেখো পেঁপে আলুর তরকারি করেছি, আর ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম। ছেলের জন্য আলাদা আলু দিয়ে করেছি, কারণ ও আবার ঝিঙে টিঙে দিয়ে খায় না মাছের ঝোল। বন্ধুরা video টা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আমি প্রথমেই তোমাদেরকে ভয়েসে একটা বলে রেখেছি, তোমরা video টা সবাই দেখো, ভালো লাগলে আমার পাশে থেকো, সেটাও বলা আছে। দেখো রীতিমতন আমার রান্না কমপ্লিট, দেখতেই পাচ্ছ মাছের ঝোলটা করা হয়ে গেছে। এদিকে দেখো মশারি দিয়ে গেছে, যেটা ঘরে বসে আমি করি, হাউস ওয়াইফ বুঝতেই পারছো, কিছু তো কাজ করতে হবে। পরের দিনকে এই যে আবার নেমন্তন্ন রয়েছে, সেদিনকে মৎস্যমুখ করাবে বুধবার। সেদিনকে দেখো এই দেখো রান্না হয়ে গেছে, সব রান্না দেখো কমপ্লিট। চিংড়ি মাছ, ডাল মানে পটল চিংড়ি করেছে, ভাত শুক্তো করেছে, শাক ভাজা করেছে, রীতিমতো সব রান্নায় দেখো আবার এক কড়াই ভাত বসাবে, সব রেডি করছে, যে লোকজন এসে যাবে সব খাওয়া দাওয়া। এদিকে সব রান্নার কোটাকুটি করছে, আর যে রাঁধুনি সে রান্না করছে। তা আমি একটু দেরি করেই পৌঁছেছিলাম, যেহেতু আমার এলবি লাইভ চলছিল, লাইভের পরে আমি গেছি, যা আগে চলে গেছিলো, ও গিয়ে কিছুটা video করেছিল, ওকে বলে রেখেছিলাম। এই যে আমার ননদ, নন্দজামাই সবাই খেতে বসেছে, আমরাও দুই জায় বসেছি। আবার দেখো সেম একই কালার হয়ে গেছে দুজনকার। তা যাই হোক বন্ধুরা, তোমরা মনে করবে যে দুই জায় ম্যাচিং ম্যাচিং, এবার এটা হয়ে যায়, ঠিক আছে, এটা হয়ে যায়। যাই হোক, এবার আমরা খেতে বসেছি দুপুরবেলা, আর ও সকাল থেকে গেছে বলে দেখো ওর চুকমুখের অবস্থা। এবার পাঁপড় দিয়েছে, পাঁপড়টা খাবো। দিয়ে যাই হোক খাওয়া দাওয়া মানে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তখন আমার হাজব্যান্ড ছেলে যেয়ে পৌঁছায়নি, ওর স্কুলের খেলা ছিল, হাজব্যান্ড অফিসে কাজ ছিল, ও একটু দেরি করেই পৌঁছিয়েছিল। এবার দেখো এখানে খেতে বসে গেছি। তা আমার ছোটো ননদের বর বলছে এরা ফোন নিয়ে কি করছে, তা আমরা তো video করছিলাম, আর কি করা যাবে।
সবাই জানে আমরা video করি। আর এদিকে এই যে বড় ননদ বসে ফোনে কথা বলছিল ওর মেয়ের সঙ্গে, তখন বড় ননদের খাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া হয়ে গেছে। দিয়ে এবার দেখো বাড়ির দিকে রওনা দেব। তাই দেখো আমি সব রেডি হয়ে যে বাড়ির দিকে রওনা দিচ্ছি। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে আমার পাশে থেকো।